আসুন প্রথমে যে খবরে নজর রাখবো তা হলো লেপ্টোস্পাইরা আতঙ্ক ছড়াচ্ছে। জলপাইগুড়ির খবর, জলপাইগুড়ির রাজগঞ্জে আতঙ্ক ছড়াচ্ছে লেপ্টোস্পাইরা, বাড়ছে ইঁদুর জ্বরের দাপট। চেকরামারি গ্রামে নতুন করে আক্রান্ত আরো ৭১ জন, ৯১ জনের নমুনার মধ্যে ৭১ জনই পজিটিভ। আগে এই গ্রাম থেকেই আক্রান্ত ছিলেন ৭৩ জন, আক্রান্তদের মধ্যে ৪১ জন নাবালক রয়েছে। মোট আক্রান্তের সংখ্যা ১৪৪। লেপ্টোস্পাইরা আতঙ্ক ছড়াচ্ছে। জলপাইগুড়ির রাজগঞ্জের খবরে নজর রেখেছি আমরা। রাজগঞ্জে আতঙ্ক ছড়াচ্ছে লেপ্টোস্পাইরা, ইঁদুর জ্বরের দাপট বাড়ছে। মোট আক্রান্তের সংখ্যা ১৪৪। রাজগঞ্জে আতঙ্ক ছড়াচ্ছে লেপ্টোস্পাইরা, বাড়ছে ইঁদুর জ্বরের দাপট। একের পর এক আক্রান্তের সংখ্যা প্রত্যেক দিন বৃদ্ধি পাচ্ছে। চিপড়ামারি গ্রামে নতুন করে আক্রান্ত হয়েছেন আরো ৭১ জন। সংখ্যাটা অত্যন্ত ভীতিজনক, কারণ ৯১ জনের মধ্যে তাদের নমুনা পরীক্ষা করা হয়েছে, তাদের মধ্যে ৭১ জন পজিটিভ। অর্থাৎ ৯১ জনের মধ্যে যদি ৭১ জনই পজিটিভ হয় তাহলে বুঝতেই পারছেন স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে। এর মধ্যে ৪১ জন নাবালকও রয়েছে। মোট আক্রান্তের সংখ্যা এখনো পর্যন্ত যতটা জানা যাচ্ছে তা হলো ১৪৪। ইঁদুর জ্বরের দাপট বাড়ছে রাজগঞ্জে, জলপাইগুড়ির রাজগঞ্জে আতঙ্ক ছড়াচ্ছে লেপ্টোস্পাইরা। এই মুহূর্তের বড় খবরে নজর রেখেছি, লেপ্টোস্পাইরার আতঙ্ক বাড়ছে, ইঁদুর জ্বরের দাপট বাড়ছে। সেখানে চেকরামারি গ্রামে নতুন করে আক্রান্ত হয়েছেন আরো ৭১ জন। আগে এই গ্রাম থেকেই কিন্তু ৭৩ জন তারা আক্রান্ত হয়েছিলেন, আক্রান্তদের মধ্যে ৪১ জন রয়েছেন নাবালক। কিন্তু জানতে পারা যাচ্ছে ৯১ জনের মধ্যে ৫১ জনেরই, যে ৯১ জনের নমুনা পরীক্ষা করা হয়েছিল তাদের মধ্যে ৭১ জনের পজিটিভ এসেছে রিপোর্ট। অর্থাৎ ৯১ জনের মধ্যে ৭১ জন যেহেতু পজিটিভ, সেহেতু এই জ্বর কিন্তু সেখানকার মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। আগে এই গ্রাম থেকেই আক্রান্ত হয়েছিলেন ৭৩ জন, আক্রান্তদের মধ্যে ৪১ জন নাবালক রয়েছে। মোট আক্রান্তের সংখ্যা ১৪৪। জলপাইগুড়ির রাজগঞ্জের খবরে আমরা এই মুহূর্তে নজর রেখেছি। রাজগঞ্জে আতঙ্ক ছড়াচ্ছে লেপ্টোস্পাইরা, লেপ্টোস্পাইরার আতঙ্ক বাড়ছে, প্রত্যেক দিন আক্রান্তের সংখ্যা বাড়ছে। মোট আক্রান্তের সংখ্যা ১৪৪। ইঁদুর জ্বরের দাপট প্রত্যেক দিন বাড়ছে। ছবি দেখাচ্ছি আপনাদের যে নমুনা সংগ্রহ করা হচ্ছে স্থানীয় চিকিৎসালয়ে, তাদের রক্ত সংগ্রহ করা হচ্ছে। ছবি দেখাচ্ছি আপনাদের জলপাইগুড়ির রাজগঞ্জের ছবি, হাসপাতালের ছবিও আপনারা দেখছেন এই মুহূর্তে। রাজগঞ্জের ঠিক পরিস্থিতিটা কি একবার ভেবে দেখুন। সেখানকার মানুষ একের পর এক সংখ্যা পজিটিভ আসছে। ৯১ জনের মধ্যে অলরেডি ৭১ জন পজিটিভ বেরিয়েছেন। মোট আক্রান্তের সংখ্যাই ১৪৪। লেপ্টোস্পাইরা আতঙ্ক ছড়াচ্ছে। সেখানকার স্থানীয় হাসপাতালের ছবি দেখাচ্ছি আপনাদের। বাড়ছে ইঁদুর জ্বরের দাপট। চেকরামারি গ্রাম, সেখানে নতুন করে আক্রান্ত হয়েছেন আরো ৭১ জন। ৯১ জনের নমুনা পরীক্ষা হয়েছিল এবং তার মধ্যে ৭১ জনকে পজিটিভ বলে জানা যাচ্ছে। এই গ্রাম থেকে আগেই আক্রান্ত হয়েছিলেন ৭৩ জন। সংখ্যাটা শুধু একবার ভাবুন, মোট ১৪৪ জন তারা আক্রান্ত হয়েছেন এবং এই আক্রান্তদের মধ্যে ৪১ জন রয়েছে নাবালক।
স্থানীয় হাসপাতালের ছবি দেখাচ্ছি, আক্রান্তদের ছবিও দেখছেন আপনারা এই মুহূর্তে। ইঁদুর জ্বরের দাপট কিন্তু বাড়ছে, দিনের পর দিন প্রত্যেকদিন সংখ্যাটা বাড়ছে। রাজগঞ্জের ছবি, রাজগঞ্জে, জলপাইগুড়ি রাজগঞ্জে আতঙ্ক ছড়াচ্ছে লেপ্টোস্পাইরা। 91 জনের মধ্যে 71 জনের নমুনা অলরেডি পজিটিভ এসছে এবং এর ফলেই আক্রান্তের সংখ্যা যেহেতু দিনকে দিন বাড়ছে, ফলে সাধারণ মানুষের মধ্যে প্রচন্ড আতঙ্কের সৃষ্টি হচ্ছে। প্রত্যেকেরই নমুনা সংগ্রহ করা হচ্ছে। অলরেডি এতদিনে 91 জনের নমুনা সংগ্রহ করা হচ্ছে, তার মধ্যে 71 জন বেরিয়েছেন পজিটিভ এবং মোট আক্রান্তের সংখ্যা 144। বাড়ছে ইঁদুর জ্বরের দাপট। স্থানীয় হাসপাতালের ছবি দেখাচ্ছি। চিকিৎসক অরিন্দম বিশ্বাসের সঙ্গে আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি। মিস্টার বিশ্বাস, এই লেপ্টোস্পাইরা রোগটা সম্পর্কে প্রথমত জানবো এবং এইটা কিভাবে ছড়ায়, কিভাবে এর সংক্রমণ বৃদ্ধি পায় যদি একটু বলেন।
দেখুন, একটা কথা হচ্ছে লেপ্টোস্পাইরা এক্টারোহেমারেজিকা এর পুরো নাম। এটা এক ধরনের ব্যাকটেরিয়া যেটা ইঁদুরের ইউরিন থেকে আসে। মূলত যখনই আমরা খালি পায়ে দেখবেন কৃষক যারা, তাদের মধ্যে এটা বেশি দেখা যায়, বা খালি পায়ে যেখানে ইঁদুরের সমস্যা, আমরা যদি হাঁটি তখন এই ব্যাকটেরিয়াটা শরীরে স্কিন থেকে পেনিট্রেট করে, ঢুকে সারা শরীরে ছড়িয়ে যায় এবং শেষমেশ প্রথমে আপনি বুঝতে পারবেন না, যেরকম ঠিক জ্বর হয়, গা হাত পা ব্যথা হয়, ঠিক এইভাবে হবে। কিন্তু এরপরে যত দিন যায় লিভার আর কিডনিটাকে আক্রমণ করে, তখন দেখা যায় যে লিভারের ফাংশনটা খুব খারাপ, জন্ডিস দেখা যাচ্ছে, অর্থাৎ বিলিরুবিন বেড়ে যাচ্ছে, চোখ হলুদ হয়ে যাচ্ছে, ইউরিন হলুদ রং হচ্ছে, আর এরপরে কিডনি ফাংশনটা অর্থাৎ ক্রিয়েটিনিন লেভেলটা বাড়ছে। কিন্তু এর খুব ভালো চিকিৎসা আছে, পেনিসিলিন আমরা ব্যবহার করি, পেনিসিলিনে খুব ভালো কাজ করে। যদিও পেনিসিলিনে দেওয়ার পর একটা রিয়াকশন হয় যেটাকে আমরা জ্যারিশ হার্সহেমার রিয়াকশন বলি, সেইটা হলেও তাতে খুব মানুষের কোনো বিপদ আসে না। রিয়াকশনটা হলেও পেনিসিলিন খুব ভালো কাজ করে। আর এর আটকাতে গেলে আমরা ডক্সিসাইক্লিন ব্যবহার করি, এর ওষুধ আছে। খালি মাথায় রাখতে হবে যে গা হাত পা ব্যথা, জ্বর, তার যদি বিলিরুবিন বেশি আর কিডনি ফাংশনটা একটু গন্ডগোল করছে, তখন লেপ্টোস্পাইরার রোগটার সম্বন্ধে কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু আবার বলছি, এই রোগটা কিন্তু চিকিৎসা করা যায়, ফেলে রাখলেই অসুবিধা, তখন কিন্তু মৃত্যুমুখী হতে পারে।
বেশ, ডক্টর বিশ্বাস, এই লেপ্টোস্পাইরা রোগ সম্পর্কে এখন একেবারে নতুন জানা যাচ্ছে, এই রোগটা কিভাবে ছড়াচ্ছে এবং একজনের থেকে কি আরেকজনের ছড়িয়ে পড়ার প্রবণতা আছে নাকি শুধুমাত্র ইঁদুর জ্বর যেটা বলা হচ্ছে, একটু ডিটেল জানতে চাইবো।
না, এটা ছোঁয়াচে রোগ নয়, এটা একদমই ছোঁয়াচে নয়।
এটা ছোঁয়াচে রোগ, একদমই ছোঁয়াচে নয়, কিন্তু একসাথে কেন হয়?
কিন্তু একসাথে কেন হয়? ধরুন একটা কোনো জায়গায় চাষবাস হচ্ছে, তখন ওখানে ইঁদুর আছে, সেখানে একদল লোক গিয়ে সেই ইঁদুরের ইউরিনের সাথে কোনো কারণে সম্মুখীন হলো বা তার পায়ে লেগে গেল।
ধরুন একটা কোনো জায়গায় চাষবাস হচ্ছে, তখন ওখানে ইঁদুর আছে, সেখানে একদল লোক সেই ইঁদুরের ইউরিনের সাথে কোনো কারণে সম্মুখীন হলো বা তার পায়ে লেগে গেল, খালি পায়ে যাদের আছে তাদের এটা বেশি হয়, তখন এই রোগটা কিন্তু শরীরে এই ব্যাকটেরিয়াটা প্রবেশ করে।
খালি পায়ে যাদের আছে তাদের এটা বেশি হয়। তো তখন এই রোগটা কিন্তু শরীরে এই ব্যাকটেরিয়াটা প্রবেশ করে, সেই থেকে কিন্তু ছোঁয়াচে রোগ নয় এটা।
সেই থেকে কিন্তু ছোঁয়াচে রোগ নয় এটা, কিন্তু পরিচ্ছন্নতাটা বজায় রাখলে, ইঁদুর থেকে দূরে রাখলে তখন এই রোগটা থেকে আমরা কিন্তু মুক্ত থাকি।
কিন্তু পরিচ্ছন্নতাটা বজায় রাখলে, ইঁদুর থেকে দূরে রাখলে তখন এই রোগটা থেকে আমরা কিন্তু মুক্ত থাকি। সুতরাং এটা কিন্তু নতুন রোগ নয়, এটা বহুদিনের, এটা হয় কম, বিভিন্ন জায়গায় এটা হতে পারে, বিভিন্ন দেশে হয়, কিন্তু হয় কম।
সুতরাং এটা কিন্তু নতুন রোগ নয়, এটা বহুদিনের, এটা হয় কম, বিভিন্ন জায়গায় এটা হতে পারে, বিভিন্ন দেশে হয়, কিন্তু হয় কম।
আবার বলছি, কিন্তু এটা মাথায় রাখতে হবে যখনই কোনো মানুষের বিলিরুবিন, জ্বর আর ক্রিয়েটিনিনটা উপরের দিকে যাচ্ছে, তখন লেপ্টোস্পাইরার বিষয় কিন্তু মাথায় রাখতে হবে।
আবার বলছি, কিন্তু এটা মাথায় রাখতে হবে, যখনই কোনো মানুষের বিলিরুবিন, জ্বর আর ক্রিয়েটিনিনটা উপরের দিকে যাচ্ছে, তখন লেপ্টোস্পাইরার বিষয় কিন্তু মাথায় রাখতে হবে।
কম সংখ্যায় হয়, কিন্তু এটা হচ্ছে বহুদিন ধরে হয় এটা।
কম সংখ্যায় হয়, কিন্তু এটা হচ্ছে বহুদিন ধরে হয় এটা।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। চিকিৎসক অরিন্দম বিশ্বাসের সঙ্গে এতক্ষণ আমরা কথা বললাম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে লেপ্টোস্পাইরা রোগ ঘটলে কি কি তার লক্ষণ দেখা যাবে। ডক্টর বিশ্বাস পরিষ্কার করে বিষয়টা বললেন। এক্ষেত্রে কিন্তু লিভার এবং কিডনি এই দুটো অঙ্গ প্রধানত ক্ষতিগ্রস্ত হয়। জন্ডিস, বিলিরুবিন কমে যাওয়া এবং চোখ হলুদ হওয়া প্রত্যেকটা লক্ষণ দেখা যায় এবং কিডনি ক্ষতিগ্রস্ত হলে ক্রিয়েটিনিন লেভেল সেটা বাড়তে থাকে। পেনিসিলিনের মাধ্যমে এই রোগের চিকিৎসা করা সম্ভব এবং ইঁদুর জনিত রোগ, ইঁদুর রোগ বলা হচ্ছে এই রোগটিকে লেপ্টোস্পাইরা। জলপাইগুড়ির রাজগঞ্জে আতঙ্ক ছড়াচ্ছে লেপ্টোস্পাইরা। মোট আক্রান্তের সংখ্যা দেখা যাচ্ছে এখনো পর্যন্ত 144।